নতুন জাল একদম খুব
দেখা মিলেছে একটা, আবার দুটো, পরপর দুটো।
গাইজ ব্যাগটা দেখতে পাচ্ছ তো, ব্যাগটা যতক্ষণ না লোড হবে ততক্ষণ বাড়ি যাবো না। যদি 10টার ওপরে আমি পাঠিয়ে দেবো, বিরিয়ানি দেবো তোদের সবাইকে।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমার ভাই আজকে যাচ্ছে বিলে মাছ ধরতে জাল দিয়ে। চলো দেখি কতটা মাছ হয়, আর মাছ ধরতে পারি কিনা, চলো দেখা যাক। তাই চটপট জালটা নিয়ে এবার রওনা দেবো আমরা বিলের দিকে। চলো যাওয়া যাক। আর আমরা তিনজন যাচ্ছি ভাই, আমার জল থেকে ভয় লাগে, তাই তিনজন কিন্তু আমার জালগুলো দেখো সেরা ভাই, একদম নতুন জাল, একদম খুবই ভালো জাল। সবাই বলে যে মাছ হয়, জানি না আমি ধরতে পারবো কি না, ধরতে পারি না পারি সেটা পরের কথা, ট্রাই করতে তো বারণ নেই। চলো দেখা যাক, যাওয়া যাক। তার আগে আমাদের মাঠের ভিউগুলো দেখো, দারুণ না? Wow, just wow. এই দেখো আস্তে আস্তে একটা পোকা এখানে আত্মহত্যা করেছে, আর আমি তাকে বাঁচিয়ে দিলাম। হয়তো বউর সাথে ঝামেলা করেছে, এখানে আত্মহত্যা করেছে ভাই। চলো বেশি বকাবকি না করে জালগুলো পাতা যাক আগে, দেখি কতটা মাছ হয়। তার আগে জলগুলো দেখো ভাই, কানাই কানাই জল। আর আমি তো ভাই সাঁতার জানি না, তাই তিনজনকে সাথে নিয়েছি, বলা যায় না ভাই, ভয় লাগে।
সবাই নামবি তো? নামবি কে কে?
আমি না, আছি আমি।
হ্যাঁ নামবি তো?
চলো এবার ভিডিওর অরিজিনাল সাউন্ডগুলোই শোনো তোমরা। আমরা কি ভাষায় কথা বলি, কি মানে কিভাবে বাংলা ভাষাটায় কথা বলি সেগুলো একটু দেখে শুনে নাও, ঠিক আছে? হাসবে না কিন্তু, ঠিক আছে? আর কেউ বাজে কমেন্ট করবে না।
এই পাটকাঠি লাগবে তো? হ্যাঁ ইয়েস, পাটকাঠি নিয়ে আসি দুটো। রেসকে বলতো পাটকাঠি নিয়ে আসতে। হ্যাঁ এখানে পেট দেবো। হ্যাঁ পাইপ দেবো কোথায়?
হ্যাঁ আর মাঝখানে চ, এখানে পাইলে হয়।
ও মা, কি এগুলা? শোনা শোনা শোনা,
গাইজ পাট করে নিয়ে আসছে, দেখা যাক আসতে পারে কিনা, শেষ অবধি পৌঁছাতে পারে কিনা আমাদের সেই রেয়াজ মামু।
চলো চলো, পাইপ দেবো তো বল।
ওখান দিয়ে পেয়েছে।
এখানে পাইপ দেবো?
হ্যাঁ
এই থাই পাবে তো? হ্যাঁ পাবে।
তাই এমন নুলুকে দিয়ে আনতে দিয়া পাটকটে।
সবাই আমাকে বলে আমি নাকি জাল পাততে পারি না, মাছ ধরতে পারি না। দেখো এবার পারি কি পারি না, কত মাছ ধরবো ঠিক আছে, আজকে কমসে কম 2-4 কেজি না ধরে বাড়ি যাবো না ভাই। চলো ঝটপট জালটা পেতে ড্যাঙায় যেতে হবে, বসে থাকতে হবে, নাহলে তো মাছ হবে না, মানে পেতে ড্যাঙায় চলে যেতে হবে। তবে পেতে নিই আমি জালটা, ঠিক আছে।
দেখ মাছ হবে মনে হয়েছে,
দেখা যাক মাছ মাছ যদি 2 কেজি না হয় বাদ যাবো না।
আচ্ছা
দেখা যাক।
দেখা যাক কতদূর কি হয়।
এই মিডলে একটা খুঁটে দিতে হতো না,
ওই যে লম্বা ইলিশ টম্বা ইলিশ বাঁধবে না তো?
হ্যাঁ না,
নিয়ে আয়, খুঁটে নিয়ে একটা
এই সেই এটা যে জেলেদের স্টাইল, মাঝখানে খুঁটে দিয়ে উঁচু করা, পারফেক্ট জেলের স্টাইল একটা। মাছ কি হবে?
হবে, মেলা মাছ হবে।
কি করে বুঝছো?
আজকে যদি মাছ হয় পাগল আমারটা
অভিজ্ঞ জাল জেলে
অভিজ্ঞ যাইলে আমি একটা।
তোমার ক ধরনের মাছ পাওয়া যায় আমাকে তাই বলো।
এখানে এখানে মনে করো
হ্যাঁ
মেলা ধরনের,
তিমি মাছটা বাদ দিয়ে সবই পাওয়া যায়,
মাঝে মাঝে তিমি মাছও পাওয়া যায়।
মাগুর মাছও পাওয়া যায়,
গতবার এসেছিল তুই মাছ
ঘ্যাস কাপ পাওয়া যায়, ঘ্যাস কাপ
গ্যাস খাও।
কিছু রোস্ট হইলে
ও ওজনকে ইচুক রোস্ট করে দেবো।
ঘ্যাস কাপ।
হ্যাঁ, ইচুককে রোজনকে রোস্ট করে দেবো। গাইজ এখানে ফাটার ফুটু একসাথে মাছ ধরে পাটকটে।
নিয়ে আয়, পাটকা নিয়ে আয়।
এই তো গাইজ জাল পাতা কমপ্লিট হলো, দেখা যাক মাছ হয় কি,
কত কষ্ট
দেখা যাক,
দেখা যাক।
এ বানা তো দেখা যায় না। হারে হ্যাঁ
ভোট থাক।
ধরে দেনি থাক।
সাঁতার কাট, হ্যাঁ সাঁতার কাট একটা। হ্যাঁ
সো আমি কিন্তু একটা ঢপ দিয়েছিলাম যে আমি সাঁতার জানি না, আমি কিন্তু সাঁতার জানি ভাই।
ও বাবা গো পাটকাটি
কাউকে জাল তুলে ফেলিস নে।
এখানে রাতেবেলা জাল চুরি করতে আসছে, 300 জাল হবে।
চলো আমাদের জালমাল পাতা শেষটা, এবার আমরা ড্যাঙায় গিয়ে বসবো 2-3 ঘন্টা, তারপর আবার এসে তুলবো। খুব ভালো জল দেখে লোভ লাগলো, তো এক মুখটা একটু ধুয়ে নিলাম, ফেস ওয়াশ হয়ে গেল। চলো এবার ড্যাঙায় যাওয়া যাক।
গাইজ ব্যাগটা দেখতে পাচ্ছ তো, ব্যাগটা যতক্ষণ না লোড হবে ততক্ষণ বাড়ি যাবো না আজকে।
3 hours later.
Hey guys, আমরা অনেকক্ষণ এখানে আড্ডা দিচ্ছি, তাও 3-4 ঘন্টা হয়ে গেছে।
এখন দেখা যাক আমাদের যে কষ্টের ফল আমরা কতটা অর্জন করতে পারি।
হ্যাঁ, একটা হবে না, একটাও হবে না।
কি বলো তুমি এগুলো? আমার বিশ্বাস guys,
মাছ যদি হয়, যদি 10টার উপরে আমি পাঠিয়ে দেবো, বিরিয়ানি দেবো তোদের সবাইকে।
10টার ওপরে
guys challenge accepted, challenge accepted.
হ্যাঁ, 10টার উপরে যদি মাছ হয় আমি বিরিয়ানি দেবো। হ্যাঁ, আচ্ছা 10টার উপরে না হয়,
বিরিয়ানি
ঠিক আছে, আজকে রাত্রেবেলা তোমরা সবাই চলে আসবা,
হ্যাঁ, আর যদি আমি হেরে যাই বিরিয়ানিটা ভিডিওটা আমি দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে গাইজ, রেডি থাকো বিরিয়ানি খাওয়ার জন্য, তোমরাও আসবে কিন্তু, সবাইকে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, যে আসবে তাকে দেবো,
গাইজ রেডি থাকো,
সবার জন্য চ্যালেঞ্জ।
সববার জন্য।
গাড়ি, bike, cycle, bike, Tata Sumo, bus, lorry, ambulance যাতে পারবে রেডি থেকো, আজকে রাতে বিরিয়ানি পার্টি।
10টার উপরে যদি মাছ হয় আমি বিরিয়ানি দেবো, যে যতজন আসবি। হ্যাঁ,
চলো এবার যাওয়া যাক তুলতে। আমি কিন্তু এদের চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি, যদি 10টার উপর মাছ হয় আমি কিন্তু বিরিয়ানি দিতে হবে আমারে, তাই যেন 10টার বেশি না হয় ভাই। 10টার বেশি মাছ হলে কিন্তু আমাকে বিরিয়ানি দিতে হবে। মানে ওরা তিনজন আছে, চারজনকে বিরিয়ানি দিতে গেলে 500 টাকা ভাই, 500 টাকা চলে যাবে ভাই। নাও দেখো চলতেও পারে না ঠিকভাবে ভাই, এখন হাঁটতে শিখিনি আমি এতটাই, কি বলবো আর। আর আমি কিন্তু ওদের পাম্প মেরে দিলাম যে আমার পা কেটে গেছে, মোটেই কাটেনি আমার পা, ওরা বিশ্বাস করে নিয়েছিল যে আমার পা কেটে গেছে। আর একটু এখানে রোল নিয়ে নিলাম যে তোর ভাই পা কেটে গেলেও চলতে পারে দেখ।
এই হাবার কথা, মিচি কথা, হাবার কথা, মিচি কথা।
চলো এবার চটফট তুলি গিয়ে জালটা, ঠিক আছে? আর তোমরা একটু দোয়া করো যেন ভাই 10টার উপরে মানে 9টার উপরে যেন মাছ না হয়, মাছ বেশি কিন্তু হলে আমাকে বিরিয়ানি দিতে হবে ভাই। তোমরা যদি আমার সাপোর্টে থাকো তাহলে কিন্তু একটু দোয়া করো যে 10টার উপরে যেন না হয় মাছ, ঠিক আছে? চলো এবার তুলি।
এই তো সামনে, এই দাদা তো সামনে, এই তো সামনে। আমি বলছি
দেখো ভাই আমরা এতটাই বড় লেভেলের জেলে যে আমরা জাল পেতে জাল খুঁজে পাচ্ছিলাম না। চলো এবার শুরু করা যাক জাল তোলা, দেখা যাক হয় কিনা 10টা। 10টা যদি হয় বিরিয়ানি পাবে ওরা, আর যদি না হয় আমাকে দেবে বিরিয়ানি ওরা।
গাইস আমাদের কপালে খুব খারাপ, দেখা যাক বিরিয়ানি কি কপালে জুটবে।
আর আমি এতটাই উঁচু লেভেলের জেলে যে দেখো ওই বাচ্চাটা আমাকে শেখাবে এখানে জাল তোলা, ঠিক আছে? আমি সেটাও জানি না কীভাবে তুলতে।
এই সাইডে আসলে
ঠিক আছে, ছাড় ছাড়, এবারে এবারে, তাই তো? গুড গুড, ভালোই পাচ্ছি তো।
জেলিকে জাল তোলা শিখাইতে হয়েছে।
দেখা যাক কটা হয়। ইতিমধ্যে 10টার উপরে যদি না হয়, আল্লাহ,
আর মধ্যে মধ্যে ভিডিও স্পিড করা আছে, তার কারণ ভাই এদের যে মুখের ভাষা মানে এতটাই বাজে ভাষা যে মিউট করতে হয়।
একটা যেন না হয়।
আমি খুব জোরে প্রার্থনা করছি আল্লাহর কাছে যেন 10টা প্লাস হয়, তাহলে আজকে রাতের পার্টিটা কিন্তু সেই হবে। গাইস
একটা হয়েছে।
গাইস অবশেষে দেখা মিললো, অবশেষে দেখা মিলেছে একটা, আবার দুটো, পরপর দুটো। আমরা বিরিয়ানির আরো এক ধাপ কাছে এগিয়ে গেলাম।
তুলতে তুলতে কিন্তু দুটো হয়ে গেছে গাইজ, আর 8টা যদি হয় আমার কপালে কষ্ট আছে ভাই, যেন না হয় আর 8টা। আশা করি হবে না, তার কারণ জালটা আমি পেতেছি সেই জন্য।
দেখা যাক গাইস, আর মাত্র 8টা, 9টা, 10টা হলে দিবি তো?
হ্যাঁ, 10টার উপরে, 10টার উপরে কারেন্ট 10টার উপরে পাবি না।
10টা হলেই মানে আর গাইস 9টা, এখনো 9টা, জাল প্রায় শেষের দিকে হতে চললো গাইস।
টান টান উত্তেজনা।
টান টান উত্তেজনা, দর্শক কানায় কানায় পূর্ণ, জনমানব শূন্য।
দেখা যাক, দুটো তো হইলো, তাও খাবার বার কি টিপে আমি কাঁচা খেয়ে ফেলবো। হবে না, হলা হলা,
অর্ধেক জাল শেষ হতে চললো,
যাক অর্ধেক শেষ হয়ে গেছে, মাত্র দুটোই হয়েছে মনে হয়। এবার এই যাত্রার মতো আমি বেঁচে গেছি যে 10টার উপরে মাছ হবে না, তাই আমাকে বিরিয়ানি হয়তো দিতে হবে না, দেখা যাক হয় কি না।
সে দুটোই। গাইজ দীর্ঘক্ষণ পর আবারও একটা মাছের দেখা পেলাম গাইজ। তিনটে, এখনো 8টা লাগবে, 10টা পার হতে হবে, কিন্তু আমাদের একটাই কপাল খারাপ, জাল শেষের পথে। আবারও একটা গাইজ, আবারও একটা, এই দেখো আবারও একটা, চারটে।
কটা হইলো?
যাক আমি ঘোর বিশ্বাস যে আর মাছ হবে না, মানে আমাকে আর বিরিয়ানি দিতে হবে না, তাই বেঁচে গেলাম। আর এর সাথে সাথে কিন্তু আমাদের একটা মানে প্ল্যানিং হয়ে গেছিলো যে মাছ তো হলো না, তাই এবার আমাদের সাঁতারের প্রতিযোগিতা দিতে হবে। মানে সাঁতার কে আগে এখান থেকে ওইখানে একটা পাটকুটি থাকবে, ওখানে কে সাঁতার মানে পৌঁছাতে পারে গিয়ে আগে সে বিরিয়ানি দেবে, ঠিক আছে। তাই আমরা এবার মানে জালটা গোটানোর পর সাঁতারটা খেলবো, ঠিক আছে। এবার জালটা গোটানোর পর দেখো গাইজ, আমার আর সাথে হবে ওই আব্দুল মাবুদের সাঁতারের রেস, কে জিতবে বলো?
এইবার সাঁতারের প্রতিযোগিতা, রাজিবুল ভার্সেস আব্দুল মাহমুদ, দেখা যাক কে জয়লাভ করে। টান টান উত্তেজনা। 1 2 3 স্টার্ট।
ইয়েস বন্ধু, আমি জিতে গেছি, কিন্তু ও কিন্তু দাঁড়িয়ে গেছে। তার মধ্যে ও মানে পাটকুটি যখন পোতা আছে ওই অবধি যে জমতেও পারেনি, ওরা তার আগেই দাঁড়িয়ে গেছে, তাই আমি জিতে গিয়েছি। ইয়েস, বিরিয়ানি আমি পেয়ে গেছি, তাই ওরা দুজন আমাকে বিরিয়ানি দেবে আর আমি খাবো।
দেখলে তো তোমার ভাই সব পারে সাঁতার, পাওয়ার অফ তোমার ভাই। তো হেরে গেছে মালটা। কেউ যদি চাও আমার সাথে পাল্লা দেবে সাঁতারে চলে আসবে, ঠিক আছে? তোর মোবাইল নাম্বার দিয়ে দেবো, ওই ক্যামেরাম্যানের মোবাইল নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? চলে আসবে, চলো।
চলো বাড়ি।
পচা পানি খাইয়ে দিলে তুই সাঁতার কাটা নাম করি।
অনেক দিন পর বিলের জলে এসেছি, আর সেই ছোটোবেলাকার খেলাটা খেলবো না সেটা কখন হয়ে থাকে, তাই একটু খেলে নিলাম। চলো এবার ড্যাঙ্গা প্যানে যাওয়া যাক।
তো গাইস দেখতেই পেলে মাছ ধরতে এসেছিলাম, কিন্তু হলো না, দুর্ভাগ্যবশত 5টা হয়েছে। আবার হলেও আমি লসে পড়েছিলাম, তার কারণ যদি 10টার উপরে মাছ হতো আমাকে কিন্তু বিরিয়ানি দিতে হতো, একটা দুটো তিনটে চারটে, আপাতত চারটে আমাকে দিতেই হতো বিরিয়ানি, তাই হয়নি, খুব ভালো বেঁচে গেছি। বল আর কোনো নতুন চ্যালেঞ্জ?
আজ তো হলো না, তাহলে কালকের জন্য কি কোনো নতুন চ্যালেঞ্জ আমরা পেতে পারি?
কালকের জন্য তোদের চ্যালেঞ্জ থাকলো, কালকে যাবো আমরা জলঙ্গি নদীতে সিটকি নিয়ে মাছ ধরতে। আজকে তো এটা ওপরওয়ালার ইয়েতে মানে কিসমাতের ভরসায় মাছটা ধরা, যে আমরা ঘর করে রাখবো মাছ এসে ঢুকবে, ঢুকে নি মাছের ডিজিটাল মাছ এখন বুঝতে পারছিস তো। কালকে আমরা যাবো মাছের ঘরে ঢুকে মাছকে ধরতে, মানে সিটকি নিয়ে যাবো, যেটা বলা হয় আমাদের ভাষায় যেটাকে সিটকি বলা হয়, সেটা নিয়ে যাবো নদীতে, ঠিক আছে? তো তোমরা সেটা অবশ্যই দেখবেন। আর কি বলে, কালকে যদি মোটামুটি 2 থেকে 3 কেজির ওপরে মাছ না ধরতে পারি তো বিরিয়ানি দেবো,
পাক্কা?
পাক্কা।
ঠিক আছে।
আর যদি 3 কেজি ধরতে পারি, যতজন কমেন্ট করবে ভিডিওতে সব ঘরে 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 মাছের ঝোল পৌঁছে যাবে, হোম ডেলিভারি একদম।
মাছ পৌঁছাবে না?
হ্যাঁ, যতজন কমেন্ট করবে ভিডিওটা, এই ভিডিওটায় যতজন কমেন্ট করবে, কালকের ভিডিওতে যদি আমি 3 কেজি মাছ না ধরতে পারি, সববার ঘরে ঘরে মাছের ঝোল পৌঁছে দেবো, ঠিক আছে?
মাছ পৌঁছাবে না, মাছের ঝোল।
চলো আজকের ভিডিওটা এতটুকুই, চলো আবার দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জ ব্লগে। তব তক কে লিয়ে tata, bye bye, good night, good morning.